ছোট ছোট বাচ্চা কাচ্চারা তারা এই পদ্মার মাঝে এসে মাছ ধরতেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। দেখুন এই দুর্গম চরের মাঝখানে এই সাধু কাকা কিভাবে যে এখানে বসত করে, আমরা কাকার সাথে একটু কথা বলবো।
মাঠে মানে গিরপি চলছে বছর চুক্তি ৫,০০০, ৬,০০০, ৭,০০০ করে চলছে জমি জায়গা বলে যে
বিঘা। আর আমি যদি ক্রয় করি একবারে
করা আপনি লাখের উপরে,
1 লক্ষ টাকা হলে এক বিঘা জমি কেনা যাবে এই মাঠে।
হ্যাঁ পাওয়া যেতে পারে।
যেখানে লক্ষ লক্ষ টাকা জমির দাম, সেই অঞ্চলে চরের মধ্যে ৭৫,০০০, 1 লক্ষ, 1,20,000 বা 1.5 লক্ষ টাকাই আপনারা এক বিঘা জমি ক্রয় করতে পারেন। যে গাছগুলো এখন দেখতে পাচ্ছেন এইগুলাই সেই বাদাম গাছ। আর এই বাদাম গাছ কিন্তু এই চরের মধ্যেই হয়ে থাকে। চরের মধ্যে
হাজিরা 400, 450।
400 450 টাকা হাজিরা না,
ভারী ভাঙা ভাঙি টাইনি সুমির পানি এত ভাঙা ভাঙিছে।
মানে দেখতে দেখতেই বাড়ি সব ভেঙে যায় না, খুব কষ্ট হয়।
হ্যাঁ, দেখতে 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 খুব কষ্ট হয়েছিল না।
আচ্ছা, ওই ট্রলারগুলো সবসময় যাতায়াত করে না,
জি, বাজুমারা, চিলমারি, ভবানন্দিয়াপুর, বাগা, হ্যাঁ, বিভিন্ন স্তরে, লালপুর, হ্যাঁ।
বিভিন্ন চরে যায়, এখান থেকে লালপুর পর্যন্ত যায়। পদ্মায় পানি না থাকার কারণে নৌকাগুলো কিন্তু সব উপরে এইভাবে সব রেখে দিয়েছে। আর পাশে আপনারা যে চতুর্পাশটা ঘিরা দেখতেছেন এটি কিন্তু একটি বাতান। নদীতে যখন পানিতে টইটুম্বুর থাকতো তখন স্রোতধারা বইতো এই পাশ দিয়ে, যার কারণে নিচু অংশে ধান লাগিয়েছে কৃষকেরা। ধানগুলো আপনাদেরকে একটু দেখাই, দেখুন কি সুন্দর ধান। বন্ধুরা, আমি এখন কিন্তু আবেদের ঘাটে অবস্থান করছি। আর এই আবেদের ঘাটের দৃশ্যপটটা আপনাদেরকে একটু দেখাই। দেখুন, এই দেখুন, এই হলো আবেদের ঘাট। তো এই পাশে একটি দোকান আছে, আমরা এই দোকানে যাব। এই দোকানে গিয়ে আমরা দোকানদারের সাথে একটু কথা বলবো এই চরটির বিষয় নিয়ে। আসুন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছে।
তো আপনাদের বাড়ি কোন চরে?
আমার বাড়ি এখানে এই চরেই, ওই বাড়ি।
এই পাশে এই চরে না?
হ্যাঁ,
এই চরটির নাম কি?
ওই তো ফিলিপনগর চর ভাঙ্গে ওইটা আলাদা চর হয়েছে, নতুন চর।
নতুন চর। ওইটা কি চর ভাই?
এটা নতুন চর বলি।
নতুন চর বলেন না?
জি।
আচ্ছা আচ্ছা, একটু বলতে পারবেন যে এই চরটি কত বছর আগে জাগছে?
এর ৮ থেকে ১০ বছর।
8 থেকে 10 বছর আগে এই চরটি জাগছে না?
জি।
আচ্ছা আচ্ছা, আপনারা যে এই দোকান করে আছেন বা বাড়ি করে আছেন, এই পার্টির নাম কি?
এটার নাম ফিলিপনগর আবেদের ঘাট।
ফিলিপনগর আবেদের ঘাট।
আবেদের ঘাট।
আর এই নতুন নতুন চর, এটাও কি ফিলিপনগর ইউনিয়নের মধ্যে পড়ছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আমি একটি দোকানের মধ্যে এখন অবস্থান করছি। আমি যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি কিন্তু আবেদের ঘাট বললে সবাই চেনে। আর এই যে পানিতে যখন টইটুম্বুর থাকে বর্ষাকালে, তখন এখান থেকে কিন্তু নৌকা বিভিন্ন চরে নিয়ে যায় নৌকার মাঝিরা। তো যাক, এখন যেহেতু শুকনার মৌসুম, আমরা আসছি নতুন চরে। এই চরটি সাধারণত জাগছে ৮ থেকে ১০ বছর পূর্বে। আমরা সেই চরটি দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে যাব এই পদ্মার মাঝে। আর আমরা এই যে দোকান, এই দোকানের এই কাকাদের সাথে বা এই ভাইদের সাথে কথা বলে জেনে নিলাম যে এই চরটি কতদিন আগে এখানে বসছে। তো সব কিছু জানার পরে আমরা আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি এই নতুন চরে। চলুন। তো কাকা থাকে না ভাই, আসি। তো বন্ধুরা, আমরা কিন্তু এই যে এই পথ দিয়ে আমরা এখন নেমে আমরা ভিতরে ওই ওখানে মোটামুটি ৭-৮টা পরিবার বাস করে, আমরা তাদের ওখানে যাব। যাওয়ার পরে আমরা জানার চেষ্টা করব কে বা কারা কোন চর থেকে এসে এখানে বাড়ি করে আছে, সেই বিষয়গুলো একটু জেনে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসলেন ভাই?
এই যে আমাদের ভুট্টা বললাম ভাই।
ও, এই যে এই পাশে এই পদ্মার মাঝে এই ভুট্টাটা আপনারা মরলেন না?
জি জি, পদ্মার মাঝে। জি,
কয় কাঠা ভুট্টা এটা?
এটা 4 বিঘা।
৪ বিঘা।
জি, ফলন বাম্পার, ফলন খারাপ, দামই একটু কম।
কেমন ফলন দিয়েছে এই বছরে? বাম্পার ফলন। দাম পাচ্ছেন কেমন? কম হচ্ছে।
জি, বাজারে আপনার ওই শুকনাটা হলো 1100 আর কাঁচাটা 800, 850।
বাজারে কেমন আসছে দাম? আচ্ছা, কাঁচাটা বলতে কি বোঝায় একটু বলেন তো?
কাঁচা বলতে গেলে এটা মইলে সঙ্গে সঙ্গে বিক্রয় করা।
অর্থাৎ এই যে আপনারা এখন যে মরলেন, এখনই বিক্রি করে দিলে এটাই কাঁচা হবে, আর এটা শুকানোর পরে ওটা পাকা হবে, তখন দাম একটু বেশি আসবে না?
যে দেখা যাচ্ছে যে এটা মূল্য এখনই বিক্রয় করলে এটা কাঁচা, শুকনো হবে, ওটা পাকা হবে, তখন দাম একটু বেশি হবে।
আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা শুনলেন, আমরা এক কৃষক ভাইয়ের সাথে কথা বলে জেনে নিলাম আসলে কাঁচা পাকা কি ভুট্টা, সেই বিষয় নিয়ে একটু জেনে নিলাম। এই দেখুন, তারা এখানে কিন্তু ভুট্টা মলছে এখন বর্তমানে কাঁচা, আর যে এই রোদে শুকানোর পরে এটি কিন্তু পাকা হবে, তখন বাজারে তুললে দাম পাবে কিন্তু 1100 টাকা। তো আমরা কিন্তু ওই দোকানের উপরে ছিলাম, দোকান থেকে নেমে চলে আসছি পদ্মার ভিতরে। আমরা এই সামনে কিছু পানি আছে, এই পানিটা অতিক্রম করেই আমরা কিন্তু ওই পাশে আপনাদেরকে নিয়ে যাব নতুন চরে। আসলে বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন চরে গিয়ে মানুষের সাথে কথা বলি, তাদের হাল হকিকত সম্পর্কে জানার চেষ্টা করি, কে কোন হালে আছে সব কিছু জানি। তাই এবার নিয়ত করছি যে ফিলিপনগর ইউনিয়নের নতুন চরে কারা বাস করে, কোথার থেকে আসছে, এইগুলো জানার জন্য আমরা কিন্তু আজ এই আবেদের ঘাটে চলে আসছে। এই আবেদের ঘাটের পাশেই কিন্তু এই ফিলিপনগর ইউনিয়নের নতুন চর। আমরা সেই নতুন চরটি আপনাদেরকে আজ ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো এই হলো পানি, আমরা পায়ে হেঁটে এই পাশ দিয়ে আমরা এই ভিতর দিয়ে এখন চলে যাব ওই নতুন চর।
ভাই কোথা থেকে আসলেন?
মাঠে।
মাঠে? কি করতে গেছিলেন মাঠে?
জি, এই ঘাস কাটতে।
মাথায় ঘাস?
জি,
আচ্ছা আচ্ছা। তো আপনি যেই জায়গায় দাঁড়িয়ে আছেন এই জায়গাটির নাম কি?
আবেদের ঘাট।
আবেদের ঘাট।
জি
আচ্ছা আচ্ছা। পদ্মায় যখন পানি বাড়ে তখন তো এই ট্রলারগুলো সবসময় যাতায়াত করে না?
জি, বাজুমারা, চিলমারি, ভবানন্দিয়াপুর, বাগা, হ্যাঁ, বিভিন্ন স্যার, লালপুর, হ্যাঁ, রাজশাহী যাই, আলাইপুর, রাজশাহী আলাইপুর চলে যাই, সকাল 8টায় ছাড়ে।
বিভিন্ন চরে যায় এখান থেকে? লালপুর পর্যন্ত যায়? রাজশাহী যায় নাকি এদিক দিয়ে? যায় না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি ভালোই আছেন আপনারা না?
হ্যাঁ, ভালোই আছে।
আপনারা কি চরে বাস করেন না উপরে বাস করেন?
আমরা তিনবার ভাঙার পর উপরে এবার।
এর আগে আপনার বাড়ি ভাঙছে?
হ্যাঁ, তিনবার ভাঙছে।
ও,
তিনবার ভাঙার পর এবারে উপরে আসছে না, ব্লক দেওয়ার ওই উপরে ছিল, মানে ব্লক দেওয়ার পর আর ভাঙেনি, এখন ওই ভিতরে চলে গেছে।
এবার উপরে আসছেন না? হ্যাঁ, ভিতরে চলে গেছেন। আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনলেন, উপর বলতে বোঝানো হয় যে এই যে ব্লক ঘাট দেখা যাচ্ছে, এই ঘাটের ওই পাশে যারা বাড়ি করে আছে তারাই কিন্তু উপরের অংশে আছে, আর আমি দাঁড়িয়ে আছি পদ্মার মাঝে। আর এই পাশে যারা বাস করে তারা কিন্তু সব এই পদ্মার মাঝে যে চর পড়ছে এই চরে তারা বাস করে। যেমন খাপাড়া চর, চর জুতাসি, বাহের মাদি, নতুন চর, চিলমারি, এরকম বিভিন্ন ধরনের চর আছে 4টা ইউনিয়ন ব্যাপী মিলায়ে এই চিলমারি ইউনিয়ন।
চিলমারি
আর এখানে হাজার হাজার মানুষ বসত করে এই চরের মধ্যে। যাদের বাড়িঘর একেবারেই নেই, ভেঙে চলে যায়, তারা কিন্তু ওই চর থেকে উঠে এসে এই উপরে চলে আসে। উপর চলে আসা মানেই এই ব্লকঘাটের ওই পাশে যে ফিলিপনগর ইউনিয়ন, এই ফিলিপনগর ইউনিয়নের উপর ভিতরে জায়গায় জায়গায় সব জমি কিনে তারা বাড়ি করে থাকে।
মোট 50।
আর এটা হলো আবেদের ঘাট। যখন পানিতে টইটুম্বুর থাকে তখন কিন্তু এই যে ট্রলারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ট্রলারেই কিন্তু বিভিন্ন চরে মানুষ যাতায়াত করে। এখন পানি নেই যেহেতু, সেহেতু এই নৌকাগুলো কিন্তু এখন এই উপরেই কিন্তু এভাবে পড়ে আছে। তার উপরে দেখুন চরবাসীরা কিন্তু সব এই যে তাদের ব্যবহারিক যে খাতাগুলো আছে, এই খাতাগুলো কিন্তু তারা এখানে শুকাইতে দিয়েছে।
তো ওইভাবে কেলা গেলে
কি সুন্দরভাবে ছোট ছোট বাচ্চা কাচ্চারা তারা এই পদ্মার মাঝে এসে মাছ ধরতেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। দেখুন, মাছ কি পেয়েছো তোমরা? এখনো পাওনি? চাচি কেমন আছেন?
ভালো আছি বেটা।
কোথার থেকে আসলেন?
আমি চরে থাকি বা।
চরে থাকেন, তো এখন উপরে গেছিলেন কি কারণে? ও হাতে এটা কি সুডা?
হয় বা, হয় বা,
এ কাপড় চোপড় খাসবেন? আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো আছেন না?
ভালো, এই ভালো।
এই ভালো।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের বাড়ি তো আছে এই ফিলিপনগর চরে না?
হ্যাঁ, ওই ওখানে হইল
এর আগে তো আপনাদের বাড়িতে একবার গেছিলাম, ওই যে শিমুল গাছের নিচে আপনাদের বাড়িটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। দর্শক, খাওয়া পড়ার যে আমরা দুইটা পার্ট করছিলাম ভিডিও, তাদের এই চাষিদের বাড়িতে গেছিলাম, ওই বাড়িটা দেখাইছিলাম যে ভাঙা যার জন্য একটি বাড়ি, জীর্ণ শীর্ণ একটি বাড়ি, সেই বাড়িটা আপনাদের না?
হ্যাঁ হ্যাঁ বা
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালো আছে না?
ভালোই বা।
আচ্ছা ঠিক আছে। কাকা আসসালামু আলাইকুম, কি করতেছেন এই পদ্মার মাঝে এসে?
ওয়ালাইকুম সালাম। মাছ মারবো চাচা।
মাছ মারবেন?
জি,
এই মাছ মারতে মারতে কোন সাইডে চলে যাবেন আপনারা?
এই দেখেন আপনি নিচ সাইডে যাবো,
যে সাইডে যাবেন ওই সাইডের নাম কি?
ওইটি হলো আপনার গোলাবাড়িয়া।
গোলাবাড়িয়ায় যাবেন না?
জি,
আচ্ছা আচ্ছা। মাছ কেমন পান আপনারা?
ওই কোনো রকম হাজির হয় চাচা।
তাতে এই যে মাছ পান ওখানে কি কি মাছ আসে?
ওখানে আপনার ওই এখন তো আপনার পদ্মার পানি নাই, এখন আপনার ওই ছোট ছোট পুঁটি, এক একটা ট্যাংরা, গুছো, এই
এগুলো বাজারজাত করেন না এখান থেকে সব মানুষ কিনে নেয়?
এখানেই বেচা হয়ে যায়।
নিয়ে নেয় না?
জি
আচ্ছা, মোটামুটি আপনাদের যে ভাঙা গড়ার জীবন, আপনারা তো চরের পাশে বাস করেন, ভালো আছেন না?
জি জি, ভালো আছে। আমরা এই বুলুক দিয়ে আমরা ভালো আছি।
ওই ব্লক ঘাট দেওয়ার পরে আপনারা ভালো আছেন না?
জি, তাছাড়া ভালো ছিল।
আপনাদের বাড়ি পড়ছে তো ফিলিপনগরের ভিতরে।
যে এই দেখেন ফিলিপ নরে দেন এই কাজী বাড়ি।
ও এইটা না?
জি।
আচ্ছা ঠিক আছে। পদ্মার মাঝে আমরা একটা বিষয় দেখলাম যে কৃষকেরা ধান লাগিয়েছে এই পাশটাতে। দেখুন ধানগুলো তেমন একটা ভালো হয়নি, তবু কিন্তু তারা লাগিয়েছে ধান। বন্ধুরা, আমরা এখন পদ্মার মাঝখানে চলে আসছি। তো আমরা এক কৃষক কাকাকে দেখতে পেয়েছি, সে বাদাম ক্ষেতের মধ্যে ঘাস কাটতেছে বা এই বাদাম ক্ষেত পরিষ্কার করতেছে। আমরা সেই বিষয়টা একটু দেখার জন্য আমরা এই সাইডে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন। ওই দেখুন, ওখানে এক কাকা কিন্তু এই বাদামের যে চাষ করছে, এই দেখুন কৃষকেরা কিন্তু চরের মধ্যে সব বাদামের গাছ লাগিয়েছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি চাচা।
তো আপনি যে এই বাদাম ক্ষেতের মধ্যে নিড়ানি দিচ্ছেন, আসলে কি ঘাস কাটতেছেন না এই জমি নিড়ান?
না, লিড়াচ্ছি, জমি লিড়ান দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনার নিজস্ব জমি না আপনি মুনিশ কাটতে আসছেন?
নিজস্বী নিজস্বী।
এখানে কয় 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 বিঘা এই বাদাম চাষ করছেন?
এটা হচ্ছে এটা 3 বিঘে হয়, 3 বিঘা।
3 বিঘা। এই 3 বিঘা কি আপনার মালিকানা সম্পদ না এটা মালিকানা সম্পদ?
মালিকান সম্পদ। আগে বাড়ি ছিল,
ও, এখানে আপনাদের আগে বাড়ি ছিল, এখন ভেঙে কোথায় গেছেন?
আগে বাড়ি ছিল, ভাঙি ওই উপরে উপরে চলে গেছি, আবাদের ঘাটের উপরে।
উপরে চলে গেছেন, অর্থাৎ আবেদের ঘাটে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আপনার বাড়িতে 3 বার ভাঙছে, বাড়ি যখন ভাঙে তখন আপনাদের কাছে কেমন অনুভূতি জাগে?
আমার বাড়ি আরে ভারী ভাঙা ভাঙি টাইনির সুমির পানি, এত ভাঙা ভাঙিছে।
মানে দেখতে দেখতেই বাড়ি সব ভেঙে যায় না, খুব কষ্ট হয়।
হ্যাঁ, দেখতে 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 ভাঙি খুব কষ্ট হয়েছিল না। আমরা 3 বার করে বাড়ি ভাঙিছি।
আচ্ছা আচ্ছা। এই চরে যখন বাড়ি ছিল তার পূর্বে কোথায় ছিল আপনাদের বাড়ি?
তারপরে আরও আমার বাপেরা জন্ম হয়েছে এখানে।
ও, আপনার বাপ দাদার জন্ম এই চরের মধ্যেই ছিল না?
হ্যাঁ হ্যাঁ, এখানে চর তো ছিল না, তখন তো একাকার ছিল, এরকমই ছিল, এরকমই ছিল।
ও, এরকমই ছিল না? ভাঙতে ভাঙতে ওই আবেদের ঘাটের ওইদিকে চলে গেছে।
ভাঙতে ভাঙতে, হ্যাঁ, ওই যে এইভাবে আর ভাঙেনি, আর ভাঙেনি।
এই ব্লক ঘাট দেওয়ার পরে তো আর তো মনে হয় ভাঙে না এদিকে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বাদাম আপনারা কোন সময়কালে তোলেন?
এই তো জ্যৈষ্ঠ
জ্যৈষ্ঠ মাসে। এই জ্যৈষ্ঠ মাসে তো এই পদ্মাতে পানিতে টইটম্বুর থাকে না, পানি থাকে না?
না, পানি আসবে না তখন, আসে আষাঢ়ের শেষে গিয়ে পানি আসে।
এই এক কাটাতে কেমন ফলন হয় বাদাম?
ইয়া হয় গেলে 10 মণ, 12 মণ, 8 মণ, 9 মণ এরকম হয়।
এরকম হয় না? আচ্ছা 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 কাকা, আপনারা যে এখানে কাজ করতেছেন, আপনারা তো মুনিশ খাটছেন না?
জি।
আপনাদের এখন হাজিরা কেমন চলতেছে এই চরের মধ্যে?
হাজিরা 400, 450।
400 450 টাকা হাজিরা না?
জি।
আচ্ছা, আপনারা কি এই যে কাকার সাথে কথা বললাম ওনা তো গাড়িস্থ, তে ওনা কি আপনাদের খেতে দিচ্ছে না আপনারা বাড়ি থেকে খেয়ে আসছেন?
জি। না, খেতে দেয় না, বাড়ির থেকে খেতে হয়।
ও, বাড়ি থেকে খেতে,
হ্যাঁ।
অর্থাৎ আপনারা বাড়ির থেকে খাইয়ে আসেন কাজ করতে, মালিক পক্ষ মনে হয় খেতে দেয় না, না?
হুম। না, খাওয়ার নিয়ে আসি সাথে। জি না।
আচ্ছা আচ্ছা, তাহলে বাড়ির থেকে খেয়ে এখন হাজিরা চলছে 400 টাকা।
400। জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যদি মানে মালিক খেতে দেয় তাহলে কত টাকা?
ওই।
ওই একই রেট।
জি।
ও আচ্ছা। বন্ধুরা, চরের মধ্যে এসেও আমরা কিন্তু দেখতে পেয়েছি ভুট্টার চাষ করতেছে কৃষকেরা। আর এই ভুট্টার সাইজগুলো দেখুন কত বড় বড়, অনেক বড় বড়। তার কারণ কি জানেন? কারণটি আমরা জানবো কাকার কাছ থেকে। আচ্ছা কাকা, আপনি একটু বলতে পারবেন যে এই চরের মধ্যে যে কোনো ফসল ভালো হয়, এর কারণটা কি একটু বলবেন?
যে কোনো ফসল ভালো হয় এই কারণে, প্রতিবার বন্যা আসে, রেতি পড়ে, মাটি পড়ে, তাতে মাটির বালির উৎপন্ন হয়, তাতে ফসল ভালো হয়।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে এই যখন বর্ষার মৌসুম আসে তখন এই যে বালি মাটি থাকে এর উপরে স্তর পড়ে, এই স্তর এমন একটা শক্তিশালী যে কোনো ক্ষেত আবাদ করলেই সেই ফসলটাই ভালো হয়, এই তো বলতে চাচ্ছেন না?
স্তর পড়ে আবাদ করলে সে ফসলটা ভালো হয়। জি, প্রতিবার
আচ্ছা আচ্ছা, দর্শক শুনলেন, কাকা কিন্তু এই দারুণ একটা কথা বললো। আসলে অনেক সময় আপনারা জানেন না, এই বিষয় নিয়ে আমরা একটু স্যারের সাথে কথা বলবো। স্যার, আপনি কি জানেন এই পদ্মার মাঝে সবজি বলেন আর যে কোনো ক্ষেত ফসল বলেন খুব ভালো হয়, কারণটা কি?
কারণটা কি, এখানে যখন নদীর পানি বাড়ে, নদীর পানি বাড়ার সঙ্গে সঙ্গে তখন কিন্তু পলি আসে, নতুন মাটি বা পলি পড়ে।
নতুন মাটি পড়ে আর কি,
এই পলি বাড়ানোর পড়ার কারণে এখানে যে চাষ আবাদি করা যায় সেটাই ফলন বৃদ্ধি হয়, ফসল ভালো হয়।
ফসল বৃদ্ধি হয় অথবা ভালো হয় অথবা দস্যুদারি হয় আর কি।
তো আপনি এই পদ্মার মাঝে এসে কি করতেছেন?
এই ঘাস কাটছি আমি। হ্যাঁ জি।
ঘাস কাটতে আসছেন। আচ্ছা, এই ঘাস যে কাটতে আসছেন, আপনার বাড়িতে গরু ছাগল কয়টা আছে?
গরু নাই বাবা, ছাগল আছে আমার।
ছাগল আছে।
জি।
আপনার বাড়ি কোন চরে?
এই ফিলিপনগরেই।
ফিলিপনগরে, আবেদের ঘাটে না?
হ্যাঁ, আবেদের ঘাটেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা তো নতুন চর না?
না, এটা সবই ফিলিপনগর ধরে।
সবই ফিলিপনগরের ধরে, কিন্তু এই চরটির নাম নতুন চর।
হ্যাঁ, সবই ফিলিপনগর, নতুন চর।
এই চরটির বয়স নাকি বলে 8 থেকে 10 বছর
7 8, ওই 8, ওই ওদিক 10 বছর 12 বছর হবে।
এরকম না?
হ্যাঁ, আরে ওখান থেকে এদিক 8 বছর।
আচ্ছা আচ্ছা, 8-10 বছর।
হ্যাঁ, 8 9 বছর এরকম হবে।
আচ্ছা আচ্ছা। তো এতটুকু ঘাস কয়টা ছাগলের জন্য কাটছেন এগুলো?
চারটি সামনে চারটে আসবো।
4টা। আচ্ছা ঠিক আছে, তো কাজ করে না? আচ্ছা।
বন্ধুরা, এদিকে একটু লক্ষ্য করে দেখুন, চরের ভিতরে ধান লাগিয়েছে কৃষকেরা। তো এই ধানগুলা কি ধান আমরা বলতে পারি না, ধান অতটা চিনিও না, তবু আপনাদেরকে দেখানোর স্বার্থে এই পাশটাতে চলে আসছি। আর এই সাইডে কিন্তু একসময় নদীতে যখন পানিতে টইটুম্বুর থাকতো তখন স্রোতধারা বইতো এই পাশ দিয়ে, যার কারণে নিচু অংশে ধান লাগিয়েছে কৃষকেরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই দুর্গম চরের মধ্যে কি করতেছেন আপনি?
এই গরুর জন্য ঘাস কাটতে আসছে ভাই।
ঘাস কাটতে আসছেন। গরু কয়টা আছে?
বাইক দুইটা আছে ভাই, এটা আছে।
আপনাদের যে চরে বাস করেন ওই চরটির নাম কি?
এটা ফিলিপনগর চর।
ফিলিপনগর চর। আচ্ছা আচ্ছা। তো আপনি যে এই মাঠের মধ্যে আসছেন, যে জমিতে ঘাস কাটতে আসছেন, এই জমিটি কি আপনাদের না এগুলো সব লিজের জমি?
এটা আমাদের জমি না, এটা লিজে লিজে আমরা।
আচ্ছা আচ্ছা। এই মাঠের মধ্যে এখন বর্তমানে জমির মূল্য কেমন
এখন আপনি মাঠে মানে গিরপি চলতে বছর চুক্তি ৫,০০০, ৬,০০০, ৭,০০০ করে চলছে জমি জায়গা বলে যে
বিঘা? আর আমি যদি ক্রয় করি একবারে
করায় আপনি লাখের উপরে।
1 লক্ষ টাকা হলে এক বিঘা জমি কিনা যাবে এই মাঠে?
হ্যাঁ, পাওয়া যেতে পারে, তা লাখের উপরে থাকো আশপাশ এরকম।
আর সচরাচর কয় টাকা হলে কিনা যায়?
সচরাচর আপনি আয় বুঝি ভাই, আপনার আপনি কিনতে হতে পারলে আপনি
তো এই মনে করেন আপনি যে জায়গাটা আছেন, এই জায়গায় যদি আমি জমি কিনতে আসি তাহলে কত টাকা গুনতে হবে আমাকে?
ওই বিঘা লাখের উপরে কিনতে হবে, ১ লাখ ২০-৩০ এরকম।
1 লাখ, 1 লাখ 20-30 বা 1.5 লাখের ভিতরে আমি পাবো।
হ্যাঁ, ১.৫ লাখের মধ্যে কভার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা, দুর্গম চরের মধ্যে কৃষকেরা কাজ করতেছে, আর এই দুর্গম চরের মধ্যে নেই গাছপালা, নেই একটি ঘর বাড়ি, নেই বসবার মতন কোনো একটি জায়গা। কিভাবে কৃষকেরা কাজ করতেছে এই দেখে আমাদের কাছে খুবই খারাপ লাগতেছে। তো এখানে ছোট একটি ভাই এই চরের মধ্যে কাজ করতেছে, আমরা তার সাথে একটু কথা বলবো, আসুন। ছোট ভাই, কি করতেছো?
ঘাস কাটতেছি।
কি ঘাস এটা?
সুদান।
সুদান ঘাস।
জি।
আচ্ছা আচ্ছা, এই নাম কোনোদিন শুনিনি। তো যাই হোক, কি গরু আছে না ছাগল?
জি, গরু আছে, ছাগল আছে।
কয়টা গরু কয়টা ছাগল?
গরু আছে আপনার একটা, আর হলো ছাগল আছে চারটি।
আচ্ছা, এই যে দুর্গম চরের মধ্যে কাজ করতেছো, কষ্ট হচ্ছে না?
কষ্ট তো একটু হয়
এই ঘাস কাটার পরে কিসে নিয়ে যাবা?
মাথায়।
মাথায় করে নিয়ে যাবা?
জি।
আচ্ছা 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 আচ্ছা, বলতে পারবা এই চরের মধ্যে জমি জায়গার দাম কেমন?
আপনার বিঘি ১ থেকে ১.৫ লক্ষ টাকা হতে হবে।
মানে এক বিঘা জমি 1 থেকে 1.5 লক্ষ টাকার মধ্যে কিনতে পাওয়া যাবে।
জি।
আর যদি কেউ কট নেয়
কট নিলে আপনার এই ৫০-৬০ লাখ।
50-60 হাজার টাকা হলে হবে কট।
জি। জি।
আর এখন বর্তমানে লিজ চলছে না?
জি।
লিজ কত?
লিজ ৫,০০০।
5,000 টাকা বাৎসরিক দিতে হয় না?
জি।
আচ্ছা, তো ঠিক আছে, কাজ করো।
জি, যান।
তো দর্শক, আমরা ছোট ভাইয়ের সাথে কথা বললাম, সেই দুর্গম চরের মধ্যে কাজ করতেছে। আর এই দেখুন ভাই কিন্তু মাথায় রুমাল ব্যবহার করছে। আজকে প্রখর রৌদ্র। ভাই, রোদ কেমন পড়তেছে ভাই?
রোদের কথা কি বলবো ভাই, দুর্গম চরের ভিতরে নেই একটা গাছপালা, নেই একটা ছায়া শীতল জায়গা। এই খড়ের ভিতর দিয়ে, বালির ভিতর দিয়ে হাঁটতেছি আর কত কষ্ট লাগছে। মাথার উপর চরম রৌদ্র, বাধ্য হয়ে রুমালটা মাথার পর দিলাম।
মনে হচ্ছে যে পদ্মার ভিতরে যদি একটি পুকুর বা কিছু থাকতো তাহলে গোসল করতাম। আসলে এখন তো শুকনার মৌসুম, পানি নেই, হাহাকার পদ্মার ভিতরে। কিভাবে যে বসত করে, নেই গাছ গাছালি, নেই কিছু। হ্যাঁ, এই দুর্গম চরে কত কষ্ট করে মানুষ। আপনারা যারা অট্টালিকায় থাকেন চাইলে চর ঘুরতে আসবেন, দেখবেন এই চরে যে সকল মানুষ বসত করে তাদের কষ্টের দিনগুলোর কথা শুনলে আপনার চোখের পানি এমনিতেই চলে আসবে। তো আমরা এই দেখার জন্য কিন্তু আমরা এই পদ্মার মাঝে ঘোরাঘুরি করছি। দেখুন আমার চতুর্পাশ একটু দেখা আপনাদেরকে, দেখুন এই দেখুন চতুর্পাশ কিন্তু কোনো বাড়িঘর কিচ্ছু নেই। আমি আর বড় ভাই আমরা দুজনা পাগলের মতন ঘুরতেছি এই চরের ভিতরে আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কে কি করতেছে। এদিকে এক কাকা কিন্তু মাঠের মধ্যে থেকে ঘাস কেটে নিয়ে আসছে তার বাড়ির গরুর জন্য। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো, আল্লাহ রাখেছে।
রমজান মাস রোজা আছেন নাকি?
না বাজে না,
যেহেতু রোজায় না থাকারই কথা, কারণ খুব পরিশ্রম হচ্ছে। তো কোথা থেকে আসলেন?
এই মাঠে চর নতুন চর।
নতুন চরের থেকে আসলেন। তো আপনি কি মুনিশ কাটতে গেছিলেন না নিজের জমির শুধু ঘাস কাটতে গেছিলেন?
না, ঘাসই কাটতে গেছে না, ঘাস কাটতে গেছে না।
আচ্ছা আচ্ছা, এই চরে বসত করতে আপনাদের কষ্ট হয় না?
কষ্ট কিসের?
হ্যাঁ, এই চরের মাঝখানে যারা বাড়ি করে তারা যদি কোনো অসুখ বিসুখ হয় দূরে যাওয়া লাগে।
চরের মাঝখানে বাড়ি করার লোক নাই, ওই ওখানে কয়েকটা ঘর আছে।
ওই পাশে কয়েকটা ঘর আছে না?
হ্যাঁ, তাছাড়া নাই।
আচ্ছা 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 কাকা একটু বলবেন এই চরের জমি জায়গার দাম কেমন চলতেছে?
বেচা কেনা বর্তমান বদ্ধ বদ্ধ।
এখন বন্ধ? আচ্ছা, দাম কেমন এখন বর্তমান?
এখন কত ভাগে যাচ্ছে? 50, 60, 70।
কট 50,000। আর লিজ কেমন?
হ্যাঁ, কিছু ধরো 80, 90 যাত পারে।
আমি যদি এখন এক বিঘা জমি কিনি আপনার কাছ থেকে কেমন দাম আসতে পারে এই যে এই চরটায়?
এই চটটাই
হ্যাঁ মনে করেন
ধরো 80, 75 যাত পারে চটটা, খালি 75 আসে।
1 লাখ 80 75 না খালি 80? খালি 75,000 টাকা হলে এক বিঘা জমি কিনা যাবে।
হুম।
দর্শক শুনলেন, কুষ্টিয়ার বুকে দৌলতপুর উপজেলার এই ফিলিপনগর ইউনিয়নের নতুন চরে এসে আমরা জানতে পারলাম যে এখানে জমি নাকি 75,000 টাকায়ও পাওয়া যায়। বিশাল একটা বিষয়, যেখানে লক্ষ লক্ষ টাকা জমির দাম, সেই অঞ্চলে চরের মধ্যে 75,000, 1 লক্ষ, 1 লাখ 20 বা 1.5 লক্ষ টাকায় আপনারা এক বিঘা জমি ক্রয় করতে পারবেন। দর্শক দেখুন চরের মধ্যে যে কাকা এই মাথায় কি নিয়ে যাচ্ছেন? এই ঘাস নিয়ে যাচ্ছে। আসলে সে নিজেই কিন্তু হাঁটতে পারছে না, তবু কিন্তু মাথায় নিয়ে যাচ্ছে ঘাস তার বাড়ির গাভী গরু বা ছাগলের জন্য।
হ্যাঁ,
তো আপনার বাড়িতে গরু না ছাগল আছে?
ছাগল গরু।
ছাগল গরু দুইটাই আছে।
হ্যাঁ, এই যে
কোথা থেকে আসলেন? চরের ভিতর থেকে আসলেন ঘাস কেটে?
বহুত দুঃখ
তে আপনি নিজেই তো হাঁটতে পারছেন না, আবার এই বোঝা বয়ে নিয়ে যাচ্ছেন, কষ্ট হচ্ছে না?
বাবা, কি করবো কি করবো বাবা বলো, ব্যথায় হাঁটুর, বুঝলেন, খুব মানে এই উপরে
আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি আপনার? উপরে? আচ্ছা ঠিক আছে, তো যান।
মাথায় খুব ব্যথা।
দুর্গম চরের মাঝখানে একটি মাত্র বাড়ি। এই বাড়িতে কে বা কারা থাকেন আমরা সেইটাই দেখার জন্য আমরা এই বাড়ির নিকটে চলে আসছি। আপনাদেরকে এই বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখাবো। এই বাড়িটি দেখার জন্য চলে আসলাম দুর্গম চরের মাঝখানে। আসসালামু আলাইকুম। এক সাধু কাকা এখানে শুয়ে আছে। আসলে এই দুর্গম চরের মাঝখানে এই সাধু কাকা কিভাবে যে এখানে বসত করে, আমরা কাকার সাথে একটু কথা বলবো। কাকা একটু উঠা যাবে কাকা? আসলে কাকার শরীরটা মনে হয় ততটা ভালো নেই, কাকার সাথে আমরা একটু কথা বলবো।
ভালোই না।
আচ্ছা কাকা, এই দুর্গম চরের মাঝখানে আপনি যে একটি মাত্র ঘর করে আছেন, আপনার ভয় লাগে না?
না, ভয় লাগে না।
তো এই চরের মাঝখানে আপনারা কি করেন? চাষাবাদ?
চাষাবাদ করে এই যে গাছ গোছালি লাগাই।
আচ্ছা একটু বলবেন যে এই চরের যেহেতু একটি মাত্র এই পাশটাতে বাড়ি আছে আর ওই সাইডে বেশ কয়েকটা বাড়ি আছে, সব মিলাই 7-8টা পরিবার বাস করে। এখানে নেই মসজিদ, নেই মাদ্রাসা, নেই স্কুল। এই চরে যারা বাস করে তাদের ছেলে মেয়েদের পড়াশোনার কি হয় তখন?
কিচ্ছু নেই। পড়াশোনার ওই উপরে যায় কষ্ট করে উপরে থুয়া সেরে আসে,
যখন বর্ষার মৌসুমে পানি হয় তখন তো যাতায়াতের খুব কষ্ট হয়, কষ্ট হয় না?
কষ্ট হয়। হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এই চর থেকে উপরের অংশে যাওয়ার প্রধান বাহন কি? আপনারা কিভাবে যাতায়াত করেন?
এই ডোঙা টোঙালে যায়, নৌকায়।
পানি হইলে ডোঙ্গায় যান, আর এই শুকনা মৌসুমে মোটরসাইকেল
শুকনো বয়সলা হাইটেও যায়, কেমন সাইকেল নিয়ে যায়, কেমন মোটর সাইকেল নিয়ে যায়।
নিয়ে যায় না? আচ্ছা আচ্ছা, তো আপনি এই চরে একাই থাকেন, চাষিরা কেউ থাকে না?
না, একাই থাকি।
আপনার বাড়ি কি এটি না উপরের অংশে বাড়ি আছে?
উপরে অংশ বাড়ি টাড়ি নাই, যেগুলো ছিল ওই ছেলে মিশ বউ সব লিলিছে, এখন আমি একলাই।
ও, অর্থাৎ আপনার ছেলে মেয়ে বউ ওনারা আপনার কাছ থেকে সব নিয়ে নিছে, আপনি এখন একাই বাস করেন।
পলায়। হ্যাঁ, একাই বাসি।
এই যে জমিটি আপনি একটি মাত্র ঘর করে আছেন, এই ঘরটি আপনার নিজস্ব জায়গার উপরে?
তাও ঘর না, ঘরটা নিজের না, জায়গাও নিজের না, জায়গা বহু না, শরিক আছে, আমার এই শরিক আছে জমিতে।
ও অন্যের জমিতে আপনি বাড়ি ঘর করে আছেন না? ও, অন্যজনের না?
সে সে
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ভালোই আছেন না?
আল্লাহ এইভাবে রাখছে।
আচ্ছা ঠিক আছে। এই দুর্গম চরের মাঝখানে এই কাকা একাকিত্ব জীবন পার করতেছে। কিভাবে পার করতেছে সেই বিষয়টা নিয়ে আমরা জানতে গিয়ে জানতে পারলাম যে তার স্ত্রী, ছেলে, সন্তান তার কাছ থেকে তার যে জমি জায়গা ছিল সেইগুলো সব লিখে তারা নিয়ে চলে গেছে ওই অন্য অন্য এলাকায়। এবং তারা যে কিভাবে এই কাজটি করলো আমার মাথায় কিন্তু বিষয়টা ঢুকলো না। সে একা এই চরের মধ্যে একটি ঘরে বাস করে। সে একবেলা রান্না করলে আরেক বেলা করে না, একদিন রান্না করলে দুই দিন তার রান্না হয় না, সে এইভাবেই পার করছে। আর তার বাড়ির আঙিনায় যে সবজি চাষ করতেছে এই কাকা, এই সবজি তুলে তুলে কিন্তু সে রান্না বাড়া করে খায়। তার আয়ের উৎস তেমন একটা নেই। হয়তোবা যখন পদ্মার পানি যখন টইটুম্বুর থাকে তখন সে এই মাছ শিকার করে সে জীবিকা নির্বাহ করে। আমরা এই কাকার ঘরটি একটু দেখাবো আপনাদেরকে, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা একটু ঘরটি দেখাই। কাকা এই ঘরে থাকেন না?
হ্যাঁ, এই ঘরে
আমরা একটু ঘরটি দেখাই। এই দেখুন, কাকা কিন্তু এই ঘরের মধ্যেই থাকেন। আর এই দেখুন কি অবস্থা, এই দেখুন হাঁড়ি পাতিল এখানে রাখা আছে, সে রান্না বাড়া করে। আর এই তার বিছানা, এই বিছানাতে সে ঘুমান। হ্যাঁ, এই দেখুন চাউলের ইয়ে, এখানে চাউল টাউল রাখা আছে। আর ঘরের ফ্লোরটা একটু দেখায়, মেঝেটা দেখায়। এই দেখুন মেঝের পরিবেশটা দেখুন। এই রুমের মধ্যে এই কাকা থাকেন। আর এই পাশটাতে এই যে রান্না বাড়া করতে যে খ্যাড় খুঁটি লাগে, সেই খ্যাড় কুটাগুলো সব এখানে কিন্তু সব বস্তার মধ্যে সব রেখে দিয়েছে। বর্ষার মৌসুম আসলে এগুলো তারা আর কি ব্যবহার করতে পারে, তাই তো কাকা?
বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হওয়ার কারণে আমরা শেষ করলাম। তো দেখা হবে এর বাকি অংশ নিয়ে দ্বিতীয় পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।